এখানে ক্লিক দেওয়ার পরে আরেকটা বক্স আসছে। বক্সে লেখা আছে confirm correctness of application data, মানে বলছে আবারও আপনাকে জিজ্ঞেস করছে যে আসলেই এই যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো ঠিক আছে কিনা। তো এই তথ্যগুলো যেহেতু ঠিক আছে তাহলে আমি একদম কনফার্ম করে দিচ্ছি, একদম শেষবারের মতো কনফার্ম করে দিচ্ছি এটা আপনার সব তথ্য ঠিক আছে। আপনি যদি এটা মানে একদম শিওর থাকেন তখনই হচ্ছে গিয়ে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে এবারে যে পেজটা আসলো, এইখানে বলছে যে এখানে একটা স্ট্যাটাস আছে, দেখেন বলছে ওয়েটিং ফর পেমেন্ট, মানে আপনার তথ্য সাবমিট করা হয়ে গেছে, কিন্তু এখন আপনার পাসপোর্টের আবেদনের জন্য যে টাকা দিতে হয় সেই টাকাটা দিতে হবে। তো এইখানে হচ্ছে গিয়ে আপনার কিছু জিনিস দেখাচ্ছে যে আপনার নর্মাল কিছু ইয়ে, যে এইটা কয় পেজের পাসপোর্ট, ভ্যালিডিটি কত এটা, তারপরে আপনার এই যে রিজনাল পাসপোর্ট অফিস, এখানে আপনি কোন পাসপোর্ট অফিস থেকে পাসপোর্টটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে এবং কালেক্ট করতে হবে সেটা জানতে পারবেন। এইখানে বড় করে দিয়ে বক্সের মধ্যে দিয়ে দিছে যে পাসপোর্টের প্রাইস কত। যেহেতু আমি 5 বছরের জন্য একটা পাসপোর্ট করতে দিয়েছি তাহলে 4025 টাকা। আবার আপনি যদি হচ্ছে 10 বছরের জন্য একটা পাসপোর্ট করতে দেন তাহলে হচ্ছে এইটা টাকাটা বেশি হবে। পেমেন্ট অপশন দুইভাবে পেমেন্ট করা যায়, অনলাইনে পেমেন্ট করা যায় যেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দেব, আর অফলাইনে পেমেন্ট করা যায় সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে যে পেমেন্ট করতে হয়। অনলাইনে পেমেন্ট করাটাই অনেক সহজ, যেহেতু আমাদের কাছে এখন বিকাশ আছে, বিকাশ দিয়ে আমরা পেমেন্ট করতে পারবো। তো আপনি অবশ্যই বিকাশে টাকা ভরে রাখবেন এই পাসপোর্টের কাজটি শুরুর আগে। যাই হোক, আমি এখন আপনাকে একদম বিকাশ দিয়ে অনলাইনে পেমেন্ট করে দেখাবো। আমি এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করলাম। এরপরে আমি এই যে কন্টিনিউ বাটন যেটা সেটাতে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে একটা নতুন একটা স্ক্রিন আসলো। এই স্ক্রিনে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে লেখা আছে যে কত টাকা, 4025 টাকা এখানে আমার পেমেন্ট করতে হবে। আপনার পাসপোর্ট অনুযায়ী এই টাকা আরও বেশি হতে পারে।
এরপরে এখানে দেখেন সিলেক্ট পেমেন্ট টাইপ, চারভাবে পেমেন্ট করা যায়। এক হচ্ছে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংয়ের ভিতরে আবার কি কি আছে দেখি। বিকাশ আছে, নগদ আছে, উপায় আছে, রকেট আছে এবং অন্যান্য আরও কিছু জিনিস আছে। যাই হোক, মনে রাখবেন আমরা এখন দেখাচ্ছি বিকাশ দিয়ে পেমেন্ট। বাকিগুলা যদি করতে চান আপনি ক্লিক করে আপনার মতো করতে পারেন। এতগুলো পেমেন্ট মেথড অবশ্য দেখানো সম্ভব নয়। তো বিকাশ যেহেতু বেশিরভাগ মানুষের আছে এবং এটা ব্যবহার করা সহজ, তাই বিকাশ দেখাচ্ছি। এই যে এই পাশের যে বক্সটা আছে এখানেও ক্লিক করে দেখাচ্ছি, এটা আপনার ক্লিক করা লাগবে না, দেখাচ্ছি আমি শুধুমাত্র যে এইখানে ক্লিক করলে আপনার যদি ডেবিট অথবা ক্রেডিট কার্ড থাকে, সেটা মাস্টার কার্ড, ভিসা কার্ড হতে পারে, আমেরিকান এক্সপ্রেস হতে পারে, অথবা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস কার্ড হতে পারে, সেগুলা দিয়েও এখানে পেমেন্ট করা যাবে। এছাড়াও ইন্টারনেট ব্যাংকিং আছে কিছু ব্যাংকের, সেটা দিয়ে করা যায়। এছাড়াও আরও কিছু ওয়ালেট আছে, ইউপে, ডি মানি, এগুলো দিয়ে করা যায়। যাই হোক, আমরা আবার মোবাইল ব্যাংকিংয়ে ফেরত আসি এবং ফেরত এসে এই যে পেমেন্ট মেথডে আমি বিকাশ এই যে ক্লিক করে সিলেক্ট করলাম। এরপরে এই যে এখানে একটা চেকবক্স আছে, by continue you agree to terms and condition, এইটা হচ্ছে চেক করে দিতে হবে, মানে আমি ওদের যেই শর্ত আছে তার সাথে এগ্রি করতেছি। এটা না দিলে আসলে সামনে যাওয়া যাবে না। এরপরে পে যে বাটনটা আছে এখানে দেখাচ্ছে কত টাকা আপনার থেকে কেটে নিবে, সেই টাকাটি হচ্ছে গিয়ে পে করতে হবে। আপনি একটু খেয়াল করে দেখেন উপরে লেখা আছে 4025 টাকা, কিন্তু নিচে এই 4025 টাকা বেড়ে হয়ে গেছে হচ্ছে 4034 টাকা। এই যে প্রায় 10 টাকার মতো যে বেড়েছে, এই টাকাটা হচ্ছে এই যে ওদের হচ্ছে সার্ভিস চার্জ। অনলাইন পেমেন্ট করার সময় এই সার্ভিস চার্জটি দিতে হয় 10 টাকার কম বা বেশি এরকম। তারপরে আমি হচ্ছে পেতে ক্লিক করে দিলাম। পেতে ক্লিক করার পরে বিকাশের একটা বক্স আসলো, এইখানে লেখা আছে এই যে 4025 টাকা যাবে আপনার থেকে। এখানে আমি আমার মোবাইলের নাম্বার লিখে দেব, অবশ্যই বিকাশ নাম্বার, বিকাশ মোবাইল যে নাম্বার আছে সেই মোবাইলের নাম্বার, বিকাশ নাম্বার লিখে দিলাম। এবার হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করব। আচ্ছা, আপনার যে মোবাইলটি দিয়েছিলেন সেই মোবাইলে একটা কোড গিয়েছে, ওটিপি বা কোড গিয়েছে, এটা হচ্ছে 4 অথবা 6 ডিজিটের। তো ওই যে কোডটি পেয়েছি সেটা হচ্ছে আমি দিয়ে দিলাম। আপনারা যদি কোডটি না পান তাহলে হচ্ছে গিয়ে 5 মিনিট পর্যন্ত ওয়েট করবেন।
5 মিনিট পরেও যদি মোবাইলে কোড না আসে তাহলে এই যে রিসেন্ট কোড লেখা আছে, এই রিসেন্ট কোডে ক্লিক দিবেন। তারপরে আরও 5 মিনিট ওয়েট করবেন, আশা করি পেয়ে যাবেন। যাই হোক, আমি কোডটি সাথে সাথেই পেয়ে গেছি এবং কোডটি টাইপ করলাম, 6 ডিজিটের এই কোড টাইপ করে এখানে কনফার্ম দিয়ে দিলাম। এইবারে হচ্ছে আপনার বিকাশের যে পিন আছে, আপনার বিকাশে 4 অথবা 6 নাম্বারের যে পিন আছে, গোপন পিন, সেই গোপন পিনটি এখানে দিবেন। বিকাশের পিন অন্য কাউকে দিবেন না। তবে এখানে আপনি অনলাইন পেমেন্টে পিন দিলে কোনো সমস্যা নেই আশা করতে পারি। এরপরে আমি পিন দেওয়া শেষ, এখন হচ্ছে কনফার্ম বাটনে আমি ক্লিক করলাম। এখন কিছুক্ষণ টাইম নিবে পেমেন্টটা প্রসেস হতে, তারপরে দেখা যাবে প্রসেস হয়েছে কিনা। যাই হোক, আমার পেমেন্টটা হচ্ছে প্রসেস হয়েছে এবং ঠিকভাবে পেমেন্ট করা হয়েছে। আমি বাক্সটা কি এসেছে ক্রস বাটন বের করে কেটে দিই। আচ্ছা, এখন দেখেন যে পেজটা আসলো সেই পেজে লেখা আছে যে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল। আগে ছিল ওয়েটিং ফর পিরিয়ড, এখন এসেছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল। তার মানে আমার পেমেন্টটা সাকসেস হয়েছে, পেমেন্ট সাকসেস হয়েছে। তো আমাদের এখানে যে টাকা জমা দেওয়ার যে কাজটা সেটা অনলাইনে খুব সহজেই শেষ হয়ে গেল। এরপরে আরও কিছু কাজ আছে একদম শেষের দিকে, তো আমার সাথে থাকুন, সেগুলো আমি দেখাচ্ছি।